এই হাড়িটাতেই আমরা বড় হয়েছি খাওয়া দাওয়া করে কথা বুঝতে পারছি এখন এগুলা একটু ভালো মানের আচ্ছা ওকে এগুলা যেরকম ডিপ না ফ্রিজে রাখা যায় না আর লোকাল বলতে এটার যে এটার যে শেপ আর এটা এই যে দেখেন কই গেছে আচ্ছা এটা কই মানে হাফ ইঞ্চি নরমালি ঢুকে গেছে কি একবারই একবারইতে হ্যাঁ এগুলা যদি কেউ একখানে আর কিনা লাগবে না ভাই মানে লাইভ ফালাই ফলাই দিবেন না আর কিনতে হবে না আর কিন্তু এক দেড় কেজি মাংস পাকাইতে পারবো ধরুন দুই কেজি মাংস পারবো অনেক থাকে না ছোট ফ্যামিলি ভাই এক কেজি পোল বিরিয়ানি রান্না করবো এই যে এটা মধ্যে রান্না করার জন্য

দর্শক আজকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের হাড়ি দিব আপনাদেরকে তো আমি একটু দেখাই আপনাদেরকে পুরো দোকানটা জুড়ে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন আছে তো দর্শক আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই অবশ্যই আমাদের নাম্বার করে কিন্তু আপনারা কিন্তু চলে আসতে পারেন আর আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে দর্শক এই যে ঢাকা নিউ মার্কেট দিয়ে চলে আসবেন আপনার পোস্ট অফিস গেটে আর এটা হচ্ছে এই যে দেখেন ঢাকার নিউ সুপার মার্কেট ভবন দুই নাম্বার গেটের সামনেই কিন্তু আপনারা মানে দোকানগুলো পাবেন আপনারা এই যে আর আমাদের জয় ভাই তো সবসময় থাকে তো ওনাকে পাবেন আপনারা কিন্তু আমাদের ব্লগে সবসময় উনি থাকে আচ্ছা তবে আপনার এখানে যে হাড়ি পাতিলগুলো আমরা দেখতে পাচ্ছি ভাই এই হাড়িটা অনেক সারা দিছে আচ্ছা কোন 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 ব্র্যান্ডের থাকে আপনার কাছে কাশ্মীরি ব্র্যান্ডের এই হাড়িটা অনেক সারা দিছে রোস্টের জন্য

আর পাঁচ কেজি বিরিয়ানি পাক করার জন্য মোটামুটি একটু বেশি হারির ওয়েটে আছে আড়াই কেজি আচ্ছা আচ্ছা হাড়ির ওয়েটি আছে এই হাড়িটা যদি নেন তাহলে রাখা যাবে দুই হাজার টাকা গর্ত আর এটা যদি নেন পনেরোশো টাকা আবার এগুলার মধ্যে নরমাল হারি নিলে কিন্তু ভাই 700 800 টাকা ওই যে কাশ্মীর ব্র্যান্ডের কাছে কিন্তু ওই যেটা কাশ্মীর ব্র্যান্ড আমরা তাদের প্রচুর কালেকশন আছে তো এই যে এখানে ভাই আচ্ছা ওকে হারি সব এখানে এই যে দেখেন এটা হচ্ছে কাশ্মীরি কোম্পানি ভাতে হারি একবার ইউনিট আচ্ছা এটা কয় পট রান্না করা এটা হচ্ছে আধা কেজি ভাই দুই পট এর মধ্যে আরেকটা আছে লোকাল হারি এই যে আমরা যেগুলো তো বড় হইছে আচ্ছা এগুলার এগুলা ভাই আকাশ পাতাল তো ভাই কেমনে বুঝাবো আমি বুঝবো না জীবনে বুঝবো না ভাই কখনো কিছু অনেকে বলে ছুটে যায় এটা সেটা একটা নিয়ে আরেকটা বের হয়েছে হাড়ি ভাই একবার খুবই কাশ্মীরি ব্র্যান্ডের হাড়িটা খুব ভালো এই দুইটা সাইজ এটা তিনটা সাইজ বানায় ইলেকট্রিক চুলা আচ্ছা হাফ কেজি এক কেজি একটু তলাটা দেখি ভাই আরেকবার তলাটা এই যে দর্শকদের তলাটা একদম আপনারা ইলেকট্রিক চুলাতে ইনফ্রারেড ব্যবহার করতে পারবেন আর এটা হচ্ছে

এটা পাঁচটা সাইজ এটা হচ্ছে নয় নম্বর এটার বড় আছে দশ তার বড় ডিপটা আমরা একটু দেখি ভাই এই যে দর্শক দেখেন আবার এখানে সিলিকনের মর্ডিং করা আছে দেখেন আপনারা মানে এটা হিট প্রুফ থাকবে কিন্তু এগুলা যদি কেউ আরো ছোট চায় আরো ছোট আছে ভাই আচ্ছা এটা কত নাম্বার সাইজ এটা হচ্ছে নয় এটা নয় নাম্বার সাইজ এটা হচ্ছে 10 নয় নাম্বার সাইজটা কত নয় নাম্বারটা হচ্ছে 450 টাকা 850 আর হচ্ছে এটা তো এরকমই পাইবো কেউ যদি চারটা সেট নিতে চায় পুরো সেট নিতে চায় সেটও নিতে কেউ যদি সিঙ্গেল নিতে চায় সিঙ্গেলও নিতে আচ্ছা নিতে আচ্ছা ভাই এই একটা ডিজাইন ভাই এটা বেশি ইলেকট্রিক জল তো এখন আচ্ছা ওকে

দশ নম্বরটা নয়শো নম্বরটা এক অবশ্যই ভিডিওটা ভালো করে দেখে বলতে হবে আপনি এই আচ্ছা হ্যাঁ আমি করতে পারি বলতে আপনি কিন্তু বলছেন আচ্ছা ভাই রান্নার জন্য যে কড়াইগুলো না এগুলো কেমন এটা আম কোম্পানি বের তাই না বোনদের কিন্তু প্রতিদিনই প্রয়োজন হয় আপনারা চলে আসবেন এটা ছোট সাইজ কত এটা সবার ছোট সাইজ হচ্ছে এই কড়াই গুণ আছে ভাই বুঝছেন খালি

বটি এটা যদি নেন তাহলে রাখা যাবে ভাই এই যে অনলাইন অনলাইন বটি যেটা আর কি বা আপনার বলে ভাই এটা অনলাইনের বটি এটা অনলাইনের বটি এটা নিলে পাঁচশো টাকা এটা এখানে নাট সব আছে দিয়ে দিব ভাই আচ্ছা পাঁচশো টাকা হ্যাঁ এটা হচ্ছে পাঁচশো টাকা আর আমার বানানো একটা আছে গ্যারান্টি সহ এই যে কেউ যদি কয় যে ভাই এটা কি গ্যারান্টি আছে এটা পাঁচশো টাকা দিব আমার কিন না এটা দিয়ে এটার কাইটটা দেখাই দিব ভাই আচ্ছা আচ্ছা এটা হচ্ছে অরজিনালি স্প্রিং এর আচ্ছা এটা দিয়ে এটার কোপ দিলে এটা মুখটা বইসা দেব এটা কিছু হবে না কিছু

ভাই আমার একটা বিষয় আছে আমি কাস্টমার উপর কিছু বলতে চাই অনেক কাস্টমার আসে যে ধোকাবাস কিছু লোক আছে আচ্ছা ধোকাবাস কিছু লোক আছে তারা কয় যে আমার ছোট ভাই আমার বড় ভাই হ্যাঁ আচ্ছা পাশাপাশি দোকানদার এই যে ভিডিও কারণে দেখে ওরা মনে করেন যে কাস্টমারে ঠকায় দেয় আচ্ছা আচ্ছা আমি একটা কাস্টমার উপর বলতে চাই যে আমার দোকান উনি হচ্ছে আমার বাবা আচ্ছা আমি না থাকলে উনি থাকবে আর এটা হচ্ছে আমার ছোট ভাই এই যে আরিফ ওর নাম হচ্ছে আরিফ ও থাকে সবসময়